আর্জেন্টিনার রোজারিওতে জন্মেছিলেন এক বিপ্লবী। বিপ্লব ছিল যার রক্তে। বিপ্লবের নেশায় যিনি ছুটে গেছেন কিউবা থেকে বলিভিয়া। সেই চে গুয়েভারার শহরে জন্ম নিয়েছিল আরও একজন। তিনিও বিপ্লব করেছেন, তার বিপ্লব সবুজ ঘাসে, তার অস্ত্র ফুটবল, নাম তার লিওনেল মেসি। রোজারিওতে কেমন শৈশব ছিল সেই মেসির, চলুন আজ মেসির সেই শৈশবের গল্পই শুনব। এখনকার মতো ছেলেবেলাতেও মেসি ছিলেন খুবই শান্ত। তার যত দুরন্তপনা সব ফুটবল মাঠে। মাঠে একবার নেমে গেলেই হতো, কাউকে সহজে পাস দিতে চাইতেন না। একাই মাঝ মাঠ থেকে বল নিয়ে একে ওকে কাটিয়ে করতেন গোলের পর গোল। রোজারিওর প্রধান ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজের যুব দলের হয়ে 6 বছর খেলেছেন মেসি। গোল করেছেন 500-র বেশি। স্পেনে উড়ে যাওয়ার আগে রোজারিওর লা বাজাদায় মেসি কাটিয়েছেন 13 বছর। এই শহর এখনও সযত্নে ধরে রেখেছে মেসির স্মৃতি। মেসির ছোটবেলার স্কুলে গেলে মিলবে তার পরীক্ষার সব ফলাফল। সেগুলো সংরক্ষিত আছে একটি নীল রেকর্ড বইয়ের পাতায়। পড়াশোনায় আহামরি ছিলেন না, তবে শিক্ষকদের অবাধ্য হননি কখনো। স্কুল পালানো ছাত্রও ছিলেন না, তবে ক্লাসের চেয়ে স্কুলের মাঠটা যে বেশি টানত সে কথা না বললেও চলে। মেসির দাদির নাম সেলিয়া। ছোট্ট নাতিকে কোলে করে এ ক্লাব থেকে ও ক্লাবে যেতেন। অনুরোধ করতেন তার নাতিকে দলে নেওয়ার জন্য, বয়স ভিত্তিকগুলোতে একটু সুযোগ দেওয়ার জন্য। সেই দাদির কারণে আজ মেসি মেসি হয়ে উঠতে পেরেছেন। এ কারণে মেসিকে আজও গোল দিলে দুই হাতের তর্জনী উঁচিয়ে আকাশে তাকাতে দেখা যায়। মেসি যে বেশিরভাগ গোলই উৎসর্গ করেন স্বর্গে চলে যাওয়া দাদির উদ্দেশ্যে। চকলেট কুকিজের প্রতি লোভ ছিল মেসির। বয়সভিত্তিক দলে যখন খেলতেন মেসি, ডাগআউটে দাঁড়িয়ে থাকা কোচ দারুণভাবে এই কুকিজ ব্যবহার করতেন। মাঠে নামার আগে বলতেন, যতগুলো গোল করবে ততগুলো কুকিজ পাবে। কখনো কখনো এমন হতো কোচ হয়তো 12টা কুকিজ এনেছেন, কিন্তু মেসি গোল করেছেন 14 কি 15টি। তার বাবা হোর্হে হোরাসিও মেসি এবং তার মা সেলিয়া মারিয়া কুচ্চিত্তিনি। খুবই সাধারণ পরিবারে মেসির জন্ম। বাবা ইস্পাত কারখানায় কাজ করতেন এবং মা খণ্ডকালীন পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। মেসির দুই ভাই এক বোন। তার বাবা স্থানীয় ফুটবল ক্লাব গ্রান্দলির কোচ ছিলেন। 5 বছর বয়সে সে ক্লাবে যোগ দেন মেসি। 1995 সালে মেসি যোগ দেন নিউয়েলস ওল্ড বয়েজ ক্লাবে। এখান থেকেই তার প্রতিভার কথা ছড়িয়ে পড়ে। মেসিকে দলে নিতে আগ্রহী হয় আর্জেন্টিনার শীর্ষ ক্লাব রিভার প্লেট। কিন্তু 11 বছর বয়সে মেসির ভবিষ্যৎ পড়ে যায় অনিশ্চয়তার মুখে। গ্রোথ হরমোনের সমস্যা ধরা পড়ে। অন্য সব শিশুর মতো মেসির বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় হরমোন শরীরে উৎপন্ন হচ্ছিল না। চিকিৎসক জানালেন এই রোগের চিকিৎসা আছে, কিন্তু তা খুবই ব্যয়বহুল। সপ্তাহে $900 করে লাগবে, এ তো বিরাট অঙ্কের টাকা। মেসির পরিবার তো দূরের কথা, রিভার প্লেটেরই সাধ্য নেই এই খরচ মেটানোর। ক্লাবটি পিছিয়ে গেল, মেসিকে নিল না আর দলে। এখানেই জন্ম নিল যেন এক রূপকথা। মেসির প্রতিভার খোঁজ পৌঁছে গিয়েছিল স্পেনের বার্সেলোনায়। খুদে প্রতিভা খুঁজে বের করার দায়িত্ব থাকে ক্লাবগুলোর স্কাউটদের উপর। এমন এক স্কাউটের জোড়াজুড়িতে মেসির খেলা দেখতে এলেন বার্সেলোনার তৎকালীন ক্রীড়া পরিচালক কার্লেস রেক্সাচ। বার্সেলোনা এভাবে এগিয়ে না এলে হয়তো অকালে ঝরে যেতেন।
ফুটবলার আর নাও হতে পারতেন মেসি। মেসির খেলা দেখে এত মুগ্ধ হলেন, সঙ্গে সঙ্গে চুক্তি করে নিতে চাইলেন। পাছে অন্য কোনো ক্লাব সই করিয়ে ফেলে এই ভয়ে হাতে থাকা ন্যাপকিনেই চুক্তিটা সেরে ফেলেন রেক্সাস। এই গল্প এখন ফুটবলীয় কিংবদন্তি। মেসি উড়ে গেলেন বার্সেলোনায়। ক্লাবটি মেসির চিকিৎসার সমস্ত ব্যয়ভার বহন করতে রাজি হলো। মেসি বার্সেলোনার যুব একাডেমি লা মাসিয়াতে যোগ দিলেন। এখানেও গোলের পর গোল। 2004 সালের 16 অক্টোবর এসপানিওলের বিপক্ষে বার্সেলোনার তৃতীয় কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে মেসির লা লিগায় অভিষেক। তারপরে যা করেছেন সবই ইতিহাস। মেসি এখনও তার শেকড় ভুলে যাননি। বিশ্বের অন্যতম ধনী ক্রীড়াবিদ মেসি তার আয়ের একটা অংশ নিয়মিত খরচ করেন এই শহরের স্কুল এবং অন্যান্য ব্যয়ের পেছনে। ছুটি পেলে এখনও ছুটে যান নিজের প্রিয় শহরে।